তোমাকে বলবো না তো কাকে বলবো? কথাটা একটু বেশি স্নিগ্ধ। মানুষের বলার মতো অনেক কিছুই থাকে, শুধু বলার মতো মানুষ থাকে না। রাতের পর রাত জাগা, চরম কাঠিন্য, তুমুল ঝড়ঝাপটা, অস্পষ্ট কান্নার দাগ, এগুলো আমরা কাউকে সাহস করে দেখাতে পারি না। খুব শান্ত হয়ে যার তার চোখের দিকে তাকিয়ে বলা যায় না, আমি ভালো নেই। আমাদের সবারই বুকের ভেতর একেবারে নিজস্ব ঘর থাকে। দরজায় খিল দেয়া, জানালায় পর্দা টান টান করে রাখা, একটা অফ হোয়াইটের দেয়ালের ঘর। খুব সন্তর্পণে সে ঘরের দরজা আমরা খুলি, ভীষণ যাচাই করে কাউকে প্রবেশাধিকারী দেই, এলোমেলো করার জন্য সুযোগ দেই। আমাদের মন নিপাত সাজানো জীবন আমরা চাই একমাত্র সেই জানুক সর্বোচ্চ। ছড়িয়ে যাওয়া আমিটাকে অবাক হয়ে কুড়িয়ে নিক, যেভাবে কোনো পথ চলতে কিশোরী সাবধানে কুড়িয়ে নেয় হেমন্তের প্রথম ছাতিম ফুল।